আসসালামু আলাইকুম বিয়ার্স আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো রাউডার স্ট্যান্ড এই রাউডার স্ট্যান্ডটা আপনি বাসা বাড়িতে লাগাতে পারবেন যে কোনো জায়গায় ওয়ালের ভিতরে খুব সুন্দরভাবে সেটিং করতে পারবেন তো বিয়ার্স এটা আমি আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো এটা খুবই সুন্দর এবং প্রিয় বিয়ার্স এটার সাথে পাবেন ওয়ালে লাগানোর জন্য চারটা স্ক্রুব এবং চারটা রয়্যাল প্লাগ তো বিয়ার্স এটা সম্পূর্ণ চায়না এবং অনেক হ্যাভি একটা প্রোডাক্ট এটার দুইটা স্টেপ আছে অনেক রাখতে পারবেন আর কি তো বিয়ার্স এটা আপনারা আমাদের কাছ থেকে যদি নেন নিতে পারবেন মাত্র পাঁচশো নব্বই টাকা বিয়ার্স এইটা দেওয়ালে যে কোনো জায়গায় লাগাতে পারবেন যদি আপনার ছিদ্দি করার ভয় থাকে তা তাদের জন্য রয়েছে এই যে এইগুলা চারটা ওয়াল হ্যাঙ্গার এগুলা দিয়ে আপনারা দেওয়ালে লাগাতে পারবেন আর তাছাড়াও এটার সাথে স্ক্রু আর রয়্যাল প্লাগ পাবেন তো বিয়ার্স এগুলা সব জায়গায় আপনাদেরকে দিবে না এগুলো চারটা কিনতে মোটামুটি একশো টাকার মতো লাগে সুবিধার কথা তাদের চিন্তা করে এগুলো আমি একদম যাতে আপনারা ডিল ছাড়াই এটা লাগাতে পারেন তো বিয়ার্স এটা যদি আপনারা নিতে চান এটার দাম পড়বে পাঁচশো নব্বই টাকা এটার সাথে ডেলিভারি চার্জ অ্যাড হবে এটা খুবই সুন্দর এবং আকর্ষণীয় ঘরের ভিতর লাগলে অনেক সুন্দর লাগবে আপনারা চাইলে নিতে পারেন নিলে দেখতে পারবেন এটা ওয়েট এবং কত হ্যাভি এটা তো আর যাদের লাগবে আমাদের ডেসক্রিপশন বক্সে নম্বর দেওয়া আছে আপনারা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ঠিকানা দিয়ে নিতে পারেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পাবেন দামের সাথে লোকেশন অনুযায়ী ডেলিভারি চার্জটা অ্যাড হবে তুই যাদের লাগবে আমাদের ডেসক্রিপশন বক্সে নম্বর এবং স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো হোয়াটসঅ্যাপে নক করে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন